আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। ডিম নিক্ষেপে অর্থায়ন করেছে মুজাম্মেল পুলিশ। নিবন্ধন পেতে যাচ্ছে এনসিপি সহ ৭ রাজনৈতিক দল। ইউএনডিপির মাধ্যমে 40,000 বডি ক্যামেরা কেনা হচ্ছে অর্থ উপদেষ্টা। জুনিয়র বৃত্তি পরীক্ষার ফর্ম পূরণের সূচি প্রকাশ, ফি 400 টাকা। বিপদ সীমার পানি খুলে দেওয়া হলো কাপ্তাইবাদের সব জলকপাট। ময়মনসিংহে সেতু ভাঙ্গনের বিচ্ছিন্ন যোগাযোগ, ভোগান্তিতে হাজারো মানুষ। পৃথিবীর অষ্টম সর্বোচ্চ চূড়া মানাসলু জয় করলেন বাংলাদেশি পর্বতারোহী তমাল। বাতিল হয়ে যেতে পারে কাউন্সিলরশিপ, শঙ্কিত তামিম। শাপলা প্রতীক না দেওয়ার ব্যাখ্যা দেবেন ইসি। এনসিপির শাপলা প্রতীক অন্তর্ভুক্ত করতে চিঠি পেয়েছে সিইসি। মালয়েশিয়ায় গ্রেপ্তার বাংলাদেশিদের জঙ্গিবাদে সংশ্লিষ্টতা নেই এটিইউ প্রধান। ইয়াবার বিনিময়ে দেশ থেকে সার ও ঔষধ পাচার হয় স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রকাশ্যে চুল কেটে দেওয়ার ঘটনা সম্পূর্ণ অমানবিক ও বেআইনি আশক। বিকেন্দ্রীকরণ ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয়। পূজার ছুটিতে চলবে ৪ জোড়া বিশেষ ট্রেন। অষ্টম অভিযোগে ইনুর বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিল। এআইইউডিপিতে ম্যাগনাকার্টা অবজারভেটিভস আন্তর্জাতিক সিম্পোজিয়ামের উদ্বোধন। আগামীকাল দিনব্যাপী চাকরি মেলা, তাৎক্ষণিক যাচাইয়ে চাকরি পেলেন ৫৪ জন। আওয়ামী লীগকে বৈধতা দেওয়া ব্যক্তিদের নির্বাচনে অংশ দেওয়ার অধিকার নেই সারজিস। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। লাদাখের রাজধানীতে রক্তক্ষয়ী সংঘর্ষের পর কার্গিলে কমপ্লিট শাটডাউন। ভারতের লাদাখের বিক্ষোভে নিহত ৪, বিজেপি কার্যালয়ে আগুন। ভারত চীন উত্তেজনায় কেন্দ্রবিন্দুতে জেনজি বিক্ষোভ কিভাবে রক্তাক্ত হয়ে উঠল? বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা নিখোঁজ হাসনাত আবদুল্লাহর ক্ষোভ। ভারতের তীব্র সমালোচনা, প্রধান উপদেষ্টার দাবি এনডিপির ট্রাম্প কি ইউক্রেন ও ন্যাটোর দিকে হেলে পড়েছে? তার কথাকে কতটা গুরুত্ব দিচ্ছে বিশ্লেষকরা? এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে।
এখন শুনবেন বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। ডিম নিক্ষেপ ঘটনার অর্থায়নের অভিযোগ মোজাম্মেলের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্র সফরে যাওয়া এনসিপির নেতা আক্তার হোসেনের উপরে ডিম নিক্ষেপের ঘটনায় অর্থায়নের অভিযোগ উঠেছে বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সভাপতি মোজাম্মেল হকের বিরুদ্ধে। পুলিশ জানায়, তিনি বিকাশের মাধ্যমে টাকা পাঠিয়ে এই সহযোগিতা করেছেন। ঢাকার একটি আদালতে রিমান্ডের শুনানিতে তদন্ত কর্মকর্তা এসব তথ্য দেন। অভিযুক্তদের বিরুদ্ধে দেশ অস্থিতিশীল করার ষড়যন্ত্র, আইনশৃঙ্খলা বিঘ্ন ঘটানোর অভিযোগও আনা হয়েছে। ৭টি রাজনৈতিক দল নতুন করে নিবন্ধন পেতে যাচ্ছে। আসন্ন ১৩তম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন নতুন ৭টি রাজনৈতিক দলকে নিবন্ধন দিতে যাচ্ছে। তালিকায় রয়েছে জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ আম জনগণ পার্টি, বাংলাদেশ জাতীয় লীগ, জাসদ শাহজাহান সিরাজ, জাতীয় জনতা party, Bangladesh labour party, Bangladesh Nizami Islami party. এর মধ্যে দুটি দল আদালতের রায়ে এবং বাকি ৫টি ইসির যাচাই প্রক্রিয়ায় অনুমোদন পাচ্ছে। নির্বাচনে পুলিশের জন্য আসছে ৪০,০০০ বডি ক্যামেরা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছে, আসন্ন জাতীয় নির্বাচনে পুলিশের স্বচ্ছতা নিশ্চিত করতে ৪০,০০০ বডি ক্যামেরা সংগ্রহ করা হচ্ছে। এগুলো কেনা হচ্ছে ইউএনডিপির সহায়তায়। তবে সরকারি অর্থে তিনি বললেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা করবে। এছাড়া বাজার স্থিতিশীল রাখতে কেন্দ্রীয় ব্যাংক বেসরকারি ব্যাংক থেকে ডলার সংগ্রহ করছে বলেও তিনি জানান। জুনিয়র বৃত্তি পরীক্ষার ফর্ম পূরণ শুরু ১৩ অক্টোবর। ২০২৫ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষায় অনলাইন ফর্ম পূরণের সময়সূচি ঘোষণা করেছে ঢাকা মাধ্যমিক বোর্ড। শিক্ষার্থীরা ১৩ অক্টোবর থেকে ১৯ অক্টোবর পর্যন্ত ফর্ম পূরণ করতে পারবে। পরীক্ষার জন্য নির্ধারিত ফি রাখা হয়েছে ৪০,৪০০ টাকা। বোর্ডের বিজ্ঞপ্তি জানানো হয়েছে, নির্ধারিত সময়সীমার মধ্যে অনলাইনের আবেদন সম্পন্ন করতে হবে। বিভৎস সীমার পানি খুলে দেওয়া হলো কাপ্তাই বাঁধের সব জলকপাট। অবিরাম বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পানির ফলে কাপ্তাই হ্রদ পানি বিভৎস সীমায় পৌঁছে আছে। বাঁধের সব জলকপাট খুলে দেওয়ায় নিম্নাঞ্চলের বন্যা ও ক্ষয়ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। পরিবেশ ও কৃষি খাতের প্রভাব পড়তে পারে। ময়মনসিংহের সেতু ভাঙ্গনের বিচ্ছিন্ন যোগাযোগ ভোগান্তিতে হাজারো মানুষ। হঠাৎ সেতু ভেঙে পড়ার যোগাযোগ ব্যবস্থায় মারাত্মক অচলাবস্থা তৈরি হয়েছে। কর্মীজীবী মানুষ, শিক্ষার্থী ও ব্যবসায়ীরা ভোগান্তিতে পড়েছেন। দ্রুত বিকল্প ব্যবস্থা না হলে খাদ্য, স্বাস্থ্য ও পণ্য পরিবহনের সংকট বাড়বে। পৃথিবীর অষ্টম সর্বোচ্চ চূড়া ম্যানাসুল জয় করলেন বাংলাদেশে পর্বতারোহী তমাল।
বাংলাদেশের তরুণ পর্বতারোহী তমাল এই সাফল্য পরিসরে দেশের মর্যাদা বাড়িয়েছে। সঠিক পরিসরে ম্যানাসলু জয় প্রমাণ করে নতুন প্রজন্ম আন্তর্জাতিক অভিযাত্রার সক্ষম। এটি দেশীয় অ্যাডভেঞ্চার পর্যটকদের অনুপ্রেরণা হিসেবেও কাজ করবে। বাতিল হয়ে যেতে পারে কাউন্সিলরশিপ, শঙ্কিত তামিম। কাউন্সিলরশিপ বাতিল সম্ভাবনা স্থানীয় অর্থনীতিতে উদ্বেগ দেখা দিয়েছে। তামিম বিষয়টি নিজের রাজনৈতিক ক্যারিয়ার বড় হুমকি হিসেবে দেখছেন। বিষয়টি স্থানীয় শাসন বা রাজনৈতিক প্রভাব বিস্তারের নতুন ধাক্কা হতে পারে। শাপলা প্রতীক না দেওয়ায় ব্যাখ্যা দেবেন সিইসি। ইসি কর্তৃক শাপলা প্রতীক না দেওয়ার সিদ্ধান্ত বিতর্ক সৃষ্টি করেছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। সিইসির বক্তব্যের স্পষ্ট হয়েছে যে প্রতিষ্ঠানটি এই বিষয়ে ব্যাখ্যা দিতে আগ্রহী নয়, যা সমালোচনা সৃষ্টি করেছে। এনসিপি শাপলা প্রতীক অন্তর্ভুক্ত করতে চিঠি পেয়েছে সিইসি। ইসির প্রতি চাপ বাড়ছে শাপলা প্রতীক অন্তর্ভুক্ত করার জন্য। ইসি স্বীকার করেছে এই সংক্রান্ত চিঠি পেয়েছেন। এ বিষয়ে রাজনৈতিক অঙ্গনের নতুন বিতর্ক তৈরি হতে পারে, যা আসন্ন নির্বাচনের প্রভাব ফেলতে পারে। মালয়েশিয়ার গ্রেপ্তার বাংলাদেশে জঙ্গিবাদ সংশ্লিষ্টতা নেই এটিএম প্রধান। বিদেশি কর্মরত বাংলাদেশের গ্রেপ্তার নিয়ে বিভ্রান্তি দূর করতে এটিইউ জানালো এইসব ঘটনার জঙ্গিবাদের কোনো সংশ্লিষ্টতা নেই। এই বক্তব্যে প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা বা ভাবমূর্তির রক্ষা ইতিবাচক প্রভাব পড়তে পারে। ইয়াবার বিনিময়ে দেশ থেকে সার বা ঔষধ পাচার হয় স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশ থেকে সার ও ঔষধ পাচার হয়ে মাদক ইয়াবার বিনিময় হচ্ছে বলে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দাবি উদ্বেগজনক। এটি শুধু কৃষি বা স্বাস্থ্য খাতকে ক্ষতিগ্রস্ত করছে না, বরং সীমান্ত নিরাপত্তা বা মাদক নিয়ন্ত্রণের বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। প্রকাশ্যে চুল কেটে দেওয়ার ঘটনা সম্পূর্ণ অমানবিক, বেআইনি আশক। নারী ও শিশুর প্রতি সহিংসতা রোধের আশকের এই বক্তব্য গুরুত্বপূর্ণ। প্রকাশ্যে অপমান করা শুধু মানবিক লঙ্ঘন নয়, আইনের চোখের অপরাধ। সামাজিক সচেতনতা, আইনের কঠোর প্রয়োগ জরুরি। বিকেন্দ্রীকরণ ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয়। বিশ্লেষকরা মনে করছেন, প্রশাসনিক বা অর্থনৈতিক বিকেন্দ্রীকরণ ছাড়া দীর্ঘমেয়াদী উন্নয়ন অর্জন অসম্ভব। ঢাকা কেন্দ্রিক ব্যবস্থাপনা সামগ্রিক দেশের অগ্রগতিতে বাধা করেছে। আঞ্চলিক ভিত্তিক সহায়তায় ক্ষমতার হতে পারে টেকসই উন্নয়নের মূল চাবিকাঠি। পূজার ছুটিতে চলবে ৪ জোড়া বিশেষ ট্রেন। পূজা উপলক্ষে রেলওয়ে বিশেষ করে ট্রেন চালুর সিদ্ধান্ত নিয়েছে। এতে যাত্রী ভোগান্তিতে কমবে এবং উৎসবমুখর পরিবেশে নিরাপদ যাত্রা নিশ্চিত করবে। তবে সেবার মান বজায় রাখা বা সময়নিষ্ঠ বড় চ্যালেঞ্জ হয়ে থাকবে। ৮ অভিযোগের ইনুর বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিল। দীর্ঘ তদন্ত শেষে ইনুর বিরুদ্ধে ৮টি অভিযোগের আনুষ্ঠানিক চার্জ দাখিল করা হয়েছে। এর ফলে রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। মামলার রায় তার রাজনৈতিক ভবিষ্যৎ বা জনমতের উপর বড় প্রভাব ফেলতে পারে।
AIUতে ম্যাগনাকার্টা চ্যালেঞ্জ অবজারভেটিভস আন্তর্জাতিক সিম্পোজিয়ামের উদ্বোধন। শিক্ষাক্ষেত্রে আন্তর্জাতিক সংলাপ বা গবেষণা সহযোগিতার ক্ষেত্রে এর আয়োজন গুরুত্বপূর্ণ। বিশ্বব্যাপী আইন, মানবাধিকার বা গণতন্ত্র চর্চা ছাড়া শিক্ষার্থীদের সচেতনতা বাড়তে সিম্পোজিয়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আগামীকাল দিনব্যাপী চাকরি মেলা, তাৎক্ষণিক যাচাইয়ের চাকরি পেলেন ৫৪ জন। চাকরি মেলায় অংশ নেওয়া তরুণদের মধ্যে তাৎক্ষণিকভাবে ৫৪ জন নিয়োগ পাওয়া ইতিবাচক দিক। এতে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পাবে। দক্ষতা যাচাই বা শিক্ষা প্রতিষ্ঠান চাকরি প্রার্থীদের মধ্যে সরাসরি যোগাযোগ সংযোগ তৈরি করবে। আওয়ামী লীগকে বৈধতা দেওয়া ব্যক্তিদের নির্বাচনে অংশ নেওয়ার অধিকার নেই সার্জিস। সার্জিস এই বক্তব্য রাজনৈতিক বিতর্ক সৃষ্টি করেছে। নির্বাচনের প্রক্রিয়ায় অংশগ্রহণের অধিকার সীমিত করার প্রভাব গণতান্ত্রিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক বলে আলোচনা হচ্ছে। বিষয়টি রাজনৈতিক উত্তেজনা আরও বাড়াতে পারে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। লাদাখের রাজধানীতে রক্তক্ষয়ী সংঘর্ষের পর কার্গিলে কমপ্লিট শাটডাউন। ভারত চীন সীমান্ত উত্তেজনা তীব্র হয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নিয়েছে। কার্গিলে শাটডাউনের পরিস্থিতি স্থানীয় মানুষের জীবনযাত্রার অস্থির করে তুলেছে। এটি আঞ্চলিক শান্তি বা ভূরাজনৈতিকের স্থিতিশীলতার বড় হুমকি। ভারতের লাদাখের বিক্ষোভে নিহত ৪, বিজেপির কার্যালয়ের আগুন। বিক্ষোভের দমনে সহিংসতা নতুন করে উত্তেজনা বাড়িয়েছে। ৪ জন নিহত হওয়ায় স্থানীয় জনগণের ক্ষোভ তীব্র হয়েছে। বিজেপি কার্যালয়ে আগুন লাগানো রাজনৈতিক অস্থিরতার প্রতীক হয়ে উঠেছে, যা জাতীয় রাজনীতিতে গভীর প্রভাব ফেলতে পারে। ভারত চীন উত্তেজনায় কেন্দ্রবিন্দুতে জেনজি বিক্ষোভ কিভাবে রক্তাক্ত হলো? তরুণ প্রজন্মের বিক্ষোভ রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেওয়া উদ্বেগ তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে সংগঠিত এই আন্দোলনের আন্তর্জাতিক যোগাযোগ করছে। এটি সীমান্ত রাজনীতির সঙ্গে প্রজন্মগত ক্ষোভের সমন্বিত চিত্র তুলে ধরেছে। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা নিখোঁজ হাসনাত আবদুল্লাহর ক্ষোভ। বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনরত নেতার রহস্যজনক নিখোঁজ হওয়া নতুন প্রশ্ন তুলেছে। মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রের সংকট নিয়ে আলোচনা বাড়ছে। হাসনাত আবদুল্লাহ এই ঘটনার ক্ষোভ বাড়ছে এবং আন্তর্জাতিক মহলের উদ্বেগ বাড়তে পারে। ভারতের তীব্র সমালোচনার প্রধান উপদেষ্টার দাবি এনডিপির বাংলাদেশের প্রধান উপদেষ্টার ভারতের প্রতি কঠোর সমালোচনা দক্ষিণ এশিয়ার কূটনীতিতে আলোচনা তুলেছে। এনডিপির দাবি, এই বক্তব্য দুই দেশের সম্পর্কের নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে। এটি ভবিষ্যৎ দ্বিপাক্ষিক সম্পর্কের উপর প্রভাব ফেলবে। ট্রাম্প কি ইউক্রেন বা ন্যাটোর দিকে হেলে পড়েছেন? তার কথাকে কতটা গুরুত্ব দিচ্ছে বিশ্লেষকরা? মার্কিন রাজনীতিতে ট্রাম্পের অবস্থান, আন্তর্জাতিক অঙ্গনের বিতর্ক, তার বক্তব্য ইউক্রেন ন্যাটো সম্পর্কের দিকে পরিবর্তন প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকরা বলছেন, এটিকে কৌশলগত অবস্থান হিসেবে দেখা হচ্ছে, যা বৈশ্বিক নিরাপত্তার রাজনীতিতে বড় ভূমিকা রাখবে। রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে।
যেখানে
আজকে সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটা এখন দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজে। প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর আমাদের চ্যানেলটিতে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.
প্রতি চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।